ছাদ বাগানে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে এখানে যে সুন্দর ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের নাম হচ্ছে ফুটবল লিলি। তো এই ফুটবল লিলি গাছ সম্পর্কেই আজকের কিছু কথা আলোচনা করব, যে এই গাছের যত্ন কিভাবে করব, কিভাবে যত্ন করলে এই গাছে ফুল আসবে। দেখুন, এই গাছ যদি মাটিতে বসানো হয়, এখানে আমি টবে বসিয়েছি, যদি জমিতে বসানো হয় তাহলে এই ফুলগুলো আরও বড় হয়, এক একটা ফুটবলের আকারের হয়। এই জন্যই এই গাছের নাম ফুটবল লিলি বলা হয়েছে। এতটাই বড় হয় যে ফুটবলের মতো দেখতে লাগে। তো খুব সুন্দর এই ফুলগুলো দেখতে, যখন ফোটে খুব ভালো লাগে দেখতে। এখানে দুটো ফুল ফুটে রয়েছে, এখানে গাছ দেখাবো। এই দেখুন, আমি যে টবে বসিয়েছি এটা 8 ইঞ্চির টবে বসিয়েছি। আর এই যে দুটো যে আমি পেঁয়াজের মতো বাল্ব বসিয়েছিলাম এই দুটো, তো তার থেকে দেখুন কত চারা বের হয়েছে। এই যে একটি বের হয়েছে, এদিকে এদিকে দেখা যাচ্ছে, আবার এই যে মানে দুটোর থেকে আরও চারটে, মোট ছটা আমার হয়ে গেছে। তো একটি যদি বাল্ব বসানো হয় এরকম পেঁয়াজের, এরকম বড় বড় পেঁয়াজের মতো হয়, তো এই পেঁয়াজের মতো বাল্ব এনে আমাদেরকে বসাতে হবে কোনো নার্সারির থেকে। তারপরে এর থেকেই অসংখ্য চারা গাছ বের হবে, এর থেকেও সমস্ত ফুল ফুটবে। আর শীতকালে এই গাছ একেবারেই গ্রো করে না, একদম পাতা, সমস্ত পাতাগুলোই নষ্ট হয়ে যায়। তারপরে শীতের পরে একটু বৃষ্টির জল পেলেই এ কুশি বের করে, এরকম কুশি বের করে দেয়, তারপরেই ফুল আসে। আর এগুলো যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাতা, এই যে এই পাতাগুলোই বড় হবে। এই যে এখন কোনো পাতা দেখা যাচ্ছে না সেইভাবে, কারণ এ বর্ষার একটু জল পেয়েছে। এখন জ্যৈষ্ঠ মাসে আমি ভিডিও করছি, বেশ কয়েকবার বৃষ্টি হয়ে গেছে। এখানে দেখুন ফুলে জল রয়েছে, মানে বৃষ্টি হয়ে গেছে। তো বৃষ্টির জল পেলেই এর কুশি বের করে দেয়। এবার শীতকালে কোনো রকম খাবার দেয়া যাবে না, কারণ যেহেতু শীতকালে একেবারেই গ্রো করে না, সেই সময় শুধুমাত্র 7 দিন পর হোক, 8 দিন 10 দিন পর পর বুঝে জল দিতে হবে। যে জলের প্রয়োজন হলেই জল দিতে হবে, একেবারে মাটি শুকিয়ে যাবে তখনই জল দিতে হবে এই গাছে। যখন আমরা জল দেবো তখন পুরো টব ভর্তি করেই জল দেবো, যাতে নিচ থেকে বের হয়ে যায়। তারপরে প্রয়োজন পড়লে আবার 10 দিন জল দেবো না। তো এইভাবেই এই গাছের একটু যত্ন করতে হবে। আর ফুল আসার আগে খাবার দিতে হবে, মানে শীতের পরপর এই গাছে খাবার দিয়ে যেতে হবে, মাসে একবার করে যে কোনো জৈব খাবার, তাহলেই হবে। এবার এই গাছের জন্য মাটি তৈরি করবেন কিভাবে? দেখুন, আমি যে মাটির টবে বসিয়েছি এতে দিয়েছি 3 ভাগ মাটি, অর্ধেক ভাগ বালি, অর্ধেক ভাগ জৈব সার। এই দিয়েই গাছ বসিয়েছি, এর থেকে আর বেশি কিছু দিইনি। শুধুমাত্র শীতের পর থেকে মাসে মাসে একবার করে খাবার দিয়ে যাচ্ছি।
তো এইটুকু যত্ন করলে এই গাছে প্রচুর ফুল পাওয়া যায়। এই গাছটাকে এরকম জায়গায় রাখতে হবে যেখানে মোটামুটি 4-5 ঘন্টা রোদ্দুর আসে, সেরকম জায়গায় এই গাছকে রেখে দিতে হবে, তাহলেই গাছে ভালো ফুল পাওয়া যাবে। আর জলটা বুঝেই দিতে হবে এই গাছে, যেহেতু একটা পেঁয়াজের মতো বাল্ব থাকে, তো সেই কারণে কিন্তু খুব বেশি জল লাগে না। বেশি জল দেওয়ার কারণে কিংবা বেশি খাবার দিলেও কিন্তু এই গাছের গোড়াটা পচে যেতে পারে, পেঁয়াজটা পচে যেতে পারে, যে পেঁয়াজের মতো যে বাল্বটা সেটা নষ্ট হয়ে যেতে পারে। তাই এর খাবার সপ্তাহে সপ্তাহে দেবেন না, মাসে একবার করেই দেবেন। যে কোনো জৈব খাবার দেবেন, তাহলেই হয়ে যাবে। তো রোদ্দুরের কথা বলে দিয়েছি, জলের কথা বলেছি, খাবারের কথা বলেছি, মাটি তৈরি করতে হবে কিভাবে বলে দিয়েছি, কোথায় রাখতে হবে সে কথাও বলে দিয়েছি। খুব সামান্য যত্নতেই কিন্তু এই গাছে সুন্দর ফুল ফোটে। এই দেখুন অসংখ্য, মানে এরকম ছোট ছোট এই একটা যে ফুটবলের মতো হয়ে রয়েছে, এর মধ্যে অনেকগুলো ফুল রয়েছে। এই দেখুন এরকম এক একটা করে স্টিক বের হয়ে এই যে এরকম করে ফুল একসাথে অনেকগুলো ফুল ফুটে একটা ফুটবলের আকার নিয়েছে। খুব সুন্দর এই ফুলগুলো, আর যত্নও নেই, সেরকম কোনো যত্ন করতে হয় না, ব্যাস একবার বসিয়ে ছেড়ে দিলেই হয়ে যায়। আমি যেই টবে বসিয়েছি এখনও পর্যন্ত রিপোর্টিং করিনি, প্রায় 3 বছর ধরে একই টবে গাছ রয়েছে। আর চারাও দেখছি বের হচ্ছে। এবার অনেক যখন চারা বের হয়ে যাবে তখন তুলে আবার আলাদা আলাদা টবে দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আমি এখানেই শেষ করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা গাছ লাগান, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।